একসময় নানা সুবিধের কথা ভেবে যাকে মানুষ বরণ করে নিয়েছিল, আজ তার অতি ব্যবহারে নাভিশ্বাস উঠছে আমাদের। কথা হচ্ছে প্লাস্টিক নিয়ে। মানুষের এই আবিষ্কার নানাভাবে পরিবেশ দূষণের পাশাপাশি বিপদের কারণ হয়ে উঠছে তার স্বাস্থ্যেরও। বিজ্ঞানীরা জানাচ্ছেন, সর্বত্র ছড়িয়ে পড়া মাইক্রোপ্লাস্টিক নানাভাবে আমাদের শরীরে ঢুকে নতুন বিপদ ডেকে আনছে। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গবেষণায় ধরা পড়েছে, মানুষের মস্তিষ্কে বাড়ছে অতি ক্ষুদ্র প্লাস্টিকের কণা বা মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ। কিছু মানুষের শরীর ময়নাতদন্তের সময় সংগ্রহ করা মস্তিষ্কের টিস্যু পরীক্ষা নিরীক্ষা করে এ চিত্র সামনে এসেছে চিকিৎসা বিজ্ঞানীদের। এই গবেষণা এখনো অন্য বিজ্ঞানীদের দ্বারা স্বাধীনভাবে যাচাই করা না হলেও বিষয়টিকে ভীতিকর, মর্মান্তিক এবং উদ্বেগজনক বলে বর্ণনা করা হয়েছে। মাইক্রোপ্লাস্টিক আসলে কি? পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়া অসংখ্য প্লাস্টিক ভেঙে ছোট ছোট কণা হয়ে যায়। 5 মিলিমিটারের চেয়ে ছোট কণায় মাইক্রোপ্লাস্টিক, যা নানাভাবে শরীরের ভেতরে ঢুকে পড়ে। এর আকৃতি 5 মিলিমিটার থেকে 1 ন্যানোমিটার পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, পানীয় জল এবং দৈনন্দিন খাদ্য সামগ্রীর মধ্যে থাকা মাইক্রোপ্লাস্টিক জমা হয় আমাদের শরীরে। গবেষণায় দেখা গেছে, নিউ মেক্সিকোর আলবুকার্কের রুটিন ময়নাতদন্তের বাইরে রাখা পুরুষ ও মহিলাদের লিভার, কিডনি এবং মস্তিষ্কের 51টি নমুনায় মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব পাওয়া গেছে। গবেষকরা লিভার এবং কিডনির তুলনায় মস্তিষ্কের নমুনায় 30 গুণ বেশি মাইক্রোপ্লাস্টিক খুঁজে পেয়ে অবাক। গবেষণা প্রতিবেদনে জানানো হয়েছে, 2016 সালে মানুষের মস্তিষ্কে যে পরিমাণ প্লাস্টিক পাওয়া গিয়েছিল, 2024 সালে তা প্রায় 50% বেড়েছে। এর জন্য প্লাস্টিক দূষণের পাশাপাশি মানুষের নানাভাবে প্লাস্টিক ব্যবহারের ম্যানিয়াকেই দায়ী করছেন বিজ্ঞানীরা। শরীরে মাইক্রোপ্লাস্টিকের প্রভাব কতটা?
মানব মস্তিষ্কে মাইক্রোপ্লাস্টিক কি কি ক্ষতিকর প্রভাব ফেলছে তা নিয়ে এখনো কিছু স্পষ্ট জানা যায়নি। তবে কিছু পরীক্ষায় জানা গেছে যে মাইক্রোপ্লাস্টিক মস্তিষ্কের প্রদাহ এবং কোষের ক্ষতি বাড়ায়, জিনের অভিব্যক্তি পরিবর্তন করে এবং মস্তিষ্কের গঠন পরিবর্তন করে। কাজেই আজ থেকেই পলিথিন ব্যাগ, প্লাস্টিকের জলের বোতল, সস্তার টিফিন বক্স ব্যবহার থেকে বিরত থাকুন। এখনই সাবধান না হলে গবেষণার ফল প্রকাশের আগেই বড় বিপদ হয়ে যাবে বর্তমান প্রজন্মের।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।